আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আত্মবিশ্বাস কখন অহংকারে পরিণত হয়। আত্মবিশ্বাস আর অহংকার কি একই জিনিস? আত্মবিশ্বাস আর অহংকার বুঝতে হলে আগে বুঝতে হবে আত্মবিশ্বাস কাকে বলে। আত্মবিশ্বাস হল মনের স্থিরতা, যেটা মানুষকে নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে সাহায্য করে। এটি জীবনের ব্যাপারে এবং একজন মুমিনের জন্য আল্লাহ তাআলার এক মহান নিয়ামত। জীবনে যখন সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন সামনে চলে আসে, ঠিক তখনই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস না থাকলে জীবনে কোনো কিছুই সম্ভব হয় না। মূলত এটা অর্জন করতে হয় আল্লাহর উপর তাওয়াক্কালু বা ভরসার মাধ্যমে। এই কারণে আত্মবিশ্বাসের স্বরূপ বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, যখন তুমি দৃঢ়ভাবে ইচ্ছা করবে তখন আল্লাহর উপর ভরসা করবে, নিশ্চয় আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশত উনষাট। আল্লাহর উপর ভরসার মাধ্যমে যারা আত্মবিশ্বাসের এই গুণটি অর্জন করতে পেরেছে, তাদের মনের স্থিরতা কত গভীর হয়ে থাকে তা বোঝাতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, মনে রেখো, যারা আল্লাহর বন্ধু তাদের না কোনো ভয় ভীতি আছে, না তারা চিন্তান্বিত হবে। সূরা ইউনুস আয়াত নাম্বার বাষট্টি। অন্যত্র আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেন, যে আল্লাহর উপর তাওয়াক্কালু করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত নাম্বার তিন। এখন জানা যাক অহংকার কি। পক্ষান্তরে ইসলামের পরিভাষায় অহংকার হল সত্যকে অস্বীকার করা এবং মানুষকে নিকৃষ্ট মনে করা, অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিন্ন ও ঘৃণা করা। অহংকার একটি মারাত্মক রোগ। এজন্য আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার অন্তরে একটি অণু পরিমাণও অহংকার থাকে সে জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে এক লোক দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, কোন কোন লোক এমন আছে সে সুন্দর কাপড় পরিধান করতে পছন্দ করে, সুন্দর জুতা পরিধান করতে পছন্দ করে, এই সবকে কি অহংকার বলা হবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা নিজেই সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন। সুবহানাল্লাহ। সুন্দর কাপড় পরিধান করা অহংকার নয়। অহংকার হল সত্য গোপন করা ও মানুষকে নিকৃষ্ট বলে জানা। এই হাদিসটি মুসলিম শরীফে এসেছে। অহংকার একটি ভয়ঙ্কর রোগ, এর রয়েছে অনেক ক্ষতিকর দিক। জ্ঞান, বুদ্ধি, ইবাদত, বন্দেগী, মান সম্মান, ধন দৌলত ইত্যাদি যে কোনো দিনই বা দুনিয়াবি গুণে নিজেকে বড় মনে করা এবং সেই সঙ্গে অন্যকে সেক্ষেত্রে তুচ্ছ মনে করাকে বলা হয় অহংকার। অহংকার করা কবিরা গুনাহ। অন্তরের রোগসমূহের মধ্যে সবচেয়ে মারাত্মক রোগ হল অহংকার। অহংকারকে বলা হয় সমস্ত রোগের মা। মা থেকে যেমন সন্তানাদির জন্ম হয়, সেই সন্তানাদি থেকে আরও সন্তানাদির জন্ম হয়। এভাবে এক মা থেকে বহু মায়ের সৃষ্টি হয়, এক মা থেকে বহু মায়ের বিস্তার ঘটে। তেমনি এক অহংকারের কারণে মনের বহু রোগ সৃষ্টি হয়। মা যেমন বহু মানুষের মূল, অহংকারও তেমনি বহু রোগের মূল। অহংকার বহু আত্মিক রোগের মূল। মানুষের মাঝে অনেক আত্মিক রোগ জন্ম নেয়। যেমন মনের একটা রোগ হলো হিংসা। এই হিংসা রোগ অহংকার থেকে জন্ম নেয়। হিংসা হলো একজনের ভালো কিছু দেখে তা ধ্বংস হওয়ার কামনা করা। কেউ যখন নিজেকে বড় মনে করে, অর্থাৎ নিজের মধ্যে বড়াই বা অহংকার বোধ থাকে, তখন সে অন্যের ভালো কিছু দেখলে মনে করে যে ও তো আমার চেয়ে বড় হয়ে গেল, আমি তো ছোট হয়ে গেলাম। তখনই তার মনের মধ্যে অন্যের সেই ভালোটা ধ্বংস হওয়ার কামনা জেগে যায়। এটাকে বলা হয় হিংসা। একজনের ধন দৌলত দেখে, মান সম্মান, ইজ্জত আবরু দেখে, পদ মর্যাদা দেখে ভেতরে হিংসা আসে এবং মনে মনে তার এগুলো ধ্বংস হওয়ার কামনা জাগে। আমরা মানুষের গীবত শেকায়াত করি, চিন্তা করলে দেখা যায় এখানেও আমাদের মনের ভেতরে অহংকার কাজ করতে থাকে। আরেকজনের গীবত বা দোষ চর্চা করা হয় কেন? এজন্য করা হয় যে তার দোষ বললে সে একটু ছোট হবে এবং আমি যখন অন্যের এই দোষ বলছি এর দ্বারা বোঝাবে যে আমার ভেতরে এই দোষ নেই, এভাবে আমি ভালো প্রতিপন্ন হব। দেখা গেল গীবত করার সময় মনের ভেতরে নিজের বড়াই বা অহংকার কাজ করতে থাকে। একজন মানুষ আর একজন মানুষের প্রতি জুলুম করে। এর পেছনেও অহংকার কাজ করে থাকে। যার প্রতি আমি জুলুম করছি তাকে আমি ছোট মনে করছি এবং নিজেকে বড় মনে করছি, এই মনোভাব থেকেই জুলুম করা আসছে। আমি নিজেকে বড় মনে করছি বলেই ভাবছি ও আমার সঙ্গে এরকম ব্যবহার করলো কেন, আমি ওকে দেখিয়ে ছাড়ব, এই ভেবে তার প্রতি জুলুম করছি। দেখা গেল জুলুম করার মনোভাবও অহংকার থেকে সৃষ্টি হয়, প্রতিশোধ নেওয়ার জবাবও অহংকার থেকে সৃষ্টি হয়। এভাবে তাকাব্বুর বা অহংকার রোগ থেকে বহু রোগ সৃষ্টি হয়, বহু পাপের জন্ম হয়। আত্মবিশ্বাস আর অহংকার এক নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে অহংকার এবং হিংসা বিদ্বেষ থেকে হেফাজত করুন। আমিন।